সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? রানী দয়াময়ী কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আজকে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের একটি কবিতা নিয়ে উপস্থিত হয়েছি। আমি Tandra Chakma, সহকারী শিক্ষক, রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়, রাঙ্গামাটি। শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? শিক্ষার্থীরা, এবার দেখি এখানে ছবিগুলো দেখে বলো তো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেক খাবারের আয়োজন করা হয়েছে এবং মেহমান চলে আসছে এবং মেহমানকে সুন্দর করে আপ্যায়ন করা হচ্ছে। আরও দেখি কিছু ছবি। তাহলে এখানে অনেক মেহমান আসছে এবং বাড়ির লোকজন সবাই সুন্দরভাবে আপ্যায়ন করছে, অর্থাৎ অতিথি আপ্যায়ন করছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের পাঠ হচ্ছে আমার বাড়ি। আর এ আমার বাড়ি কবিতাটি লিখেছেন কবি জসীমউদ্দীন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি জানি কবি জসীমউদ্দীনকে কোন কবি বলা হয়? পল্লী কবি বলা হয়। অর্থাৎ কবি জসীমউদ্দীনের লেখনীতে পল্লীর রূপ বৈচিত্র্য ফুটে ওঠে, তাই এই কবিকে পল্লী কবি বলা হয়। শিখন ফল: এই পাঠ শেষে শিক্ষার্থীরা কবি পরিচিতি বলতে পারবে, পল্লীর মানুষ ও প্রকৃতির সহজ সুন্দর রূপ বৈচিত্র্য বর্ণনা করতে পারবে। গ্রামের বাড়িতে অতিথিকে আপ্যায়নেরও ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার ও মানব প্রেমের যে বহিঃপ্রকাশ ঘটেছে তা বিশ্লেষণ করতে পারবে। শিক্ষার্থীরা, এখানে স্লাইডে একটু প্রবলেম হওয়াতে হয়তো স্লাইডটা তোমাদের পড়তে অসুবিধা হবে। স্লাইডটাতে যদি অসুবিধা হয় আমাকে ফোন করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই কবিতায় কবির পরিচিতি পড়ি। প্রথমেই বলেছিলাম যে আমার বাড়ি কবিতাটি কে লিখেছিলেন? আমার বাড়ি কবিতাটি লিখেছিলেন পল্লী কবি জসীমউদ্দীন। তাহলে ইনি হচ্ছেন পল্লী কবি জসীমউদ্দীন।
তাহলে চলো দেখা যাক পল্লীকবি জসীমউদ্দীন কখন জন্মগ্রহণ করেছেন। পল্লীকবি জসীমউদ্দীন উনিশশো তিন খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার কবিতায় পল্লীর প্রকৃতির চিত্র ফুটে উঠেছে। কাহিনী কাব্য, তিনি কিন্তু অনেক গল্প, কবিতা, কাহিনী কাব্য লিখেছেন। তার মধ্যে কাহিনী কাব্যর মধ্যে নকশিকাঁথার মাঠ অনন্য একটি কাব্য। সোজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ লিখেছেন রাখালি, বালুচর, মাটির কান্না। নাটক লিখেছেন বেদের মেয়ে। শিশু গ্রন্থ লিখেছেন হাসু, এক পয়সার বাঁশি, ডালিম কুমার। এবং কবি মৃত্যুবরণ করেছেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থীরা, মূল পাঠ এবং বিশ্লেষণে যাওয়ার আগে আমরা কি আজকের কবিতার মূল বক্তব্যটা একটু পড়তে পারি? ঠিক আছে, তোমাদের পাঠ্য বইয়ের পাঠ পরিচিতিটা একটু পড়িয়ে শোনাচ্ছি। আমার বাড়ি কবিতায় কবিতাটি কবি জসীমউদ্দীনের হাসু কাব্যগ্রন্থের অন্তর্গত। আমার বাড়ি কবিতায় কবি তার প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন। বন্ধু কবির বাড়িতে গেলে কবি তাকে শালিদানের চিরা, বিন্নিদানের খই, বাড়ির গাছের কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করবেন। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও নিবিড় বর্ণনা রয়েছে কবিতাটিতে। এছাড়াও কবি বলেন, তিনি বন্ধুর সঙ্গে সারাদিন খেলা করবেন। কবি বন্ধুকে বলেছেন কোন পথে তার বাড়ি যেতে হবে, কিভাবে বাড়ি চিনতে হবে। যুগ যুগ ধরে অতিথি আপ্যায়নের বাঙালির সুনাম রয়েছে। আমন্ত্রিত অতিথিকে আপ্যায়ন করতে ও আনন্দ দিতে গৃহস্থের সঙ্গে সঙ্গে প্রকৃতিও আন্তরিকভাবে চেষ্টা করে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার ও মানব প্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে আমার বাড়ি কবিতায়। শিক্ষার্থীরা, এখানে কিন্তু চলে আসবে যে আমার বাড়ি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমি একটু আগে বলেছি যে আমার বাড়ি কবিতাটি হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবারে বাসায় বসে বসে তোমাদেরকে একটা কাজ দিই, বাসায় বসে বসে এই কাজগুলো করবে। কবি জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়েছে কেন? এই কাজটা লিখবে। আমি তো প্রথমেই বলেছিলাম যে কবির লেখনীতে বাংলার প্রাকৃতিক বৈচিত্র্যরূপ বর্ণনা পাওয়া যায়, তাই কবি জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়। আর তোমরা আরেকটু সুন্দরভাবে গুছিয়ে বিস্তারিত লিখবে এবং স্কুল খুললে তা নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার আমরা শব্দের অর্থ পড়ি। ভ্রমর, এখানে ভ্রমর বলতে মৌমাছি। তারপরে কবরী কলা, স্বাদের জন্য বিখ্যাত এক প্রকার কলা। গামছা বাঁধা দই, অধিক ঘনত্বের ফলে যে দই গামছায় রাখলেও রস গড়িয়ে পড়ে না। কাজলা দিঘি, কাজলের ন্যায় কালো জলের দিঘি। শিক্ষার্থীরা, এক স্কুলে কিন্তু তোমাদেরকে আমি জোড়াই কাজ করাতাম, এখন তোমরা বাসায় বসে বসে একাই এই কাজগুলো করবে। মৌমাছি, গামছা বাঁধা দই, কবরী কলা, কাজলা দিঘি শব্দগুলোর অর্থসহ তিনটি করে বাক্য তৈরি করে রাখবে এবং স্কুল খুললে তা নিয়ে আসবে। এবার আমরা পাঠ বিশ্লেষণে যাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার বাড়ি কবিতাটি কে লিখেছেন? কবি জসীমউদ্দীন। তাহলে আমরা কবিতাটা একটু পড়ি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু নিচে দুই একটা শব্দ বাদ পড়ে গেছে, আমি সেটা পড়িয়ে দেব। কবিতার মধ্যে দুই একটা শব্দ বাদ পড়েছে, যেহেতু স্লাইডের জায়গা হচ্ছে না। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, চল পাঞ্চে করতে দেব শালিদানের চিড়ে, অর্থাৎ কবি ভ্রমর বলতে কাকে বলেছেন? এখানে ভ্রমর বলতে অতি আপনজন এবং তার শহরের বন্ধুকে গ্রামে নিমন্ত্রণ করেছেন এবং তিনি যখন গ্রামে আসবেন তাকে পিঁড়িতে বসতে দিবেন এবং জলপান করার জন্য তিনি শালিদানের চিড়ে দেবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, বাড়িতে কিন্তু মেহমান আসলে প্রথমেই আমরা কিছু নাস্তা দিই, ঠিক তেমনি কবিও বলেছেন তার বাড়ি এলে শালিদানের চিড়ে দিয়ে তাকে প্রথমেই আপ্যায়ন করবে। শালিদানের চিড়ে দেব, বিন্নিদানের খই, বাড়ির গাছের কবরী কলা, গামছা বাঁধা দই। অর্থাৎ শালিদানের চিড়ি চিড়ে দেবে, বিভিন্ন ধানের খই দেবে। তারপরে বাড়িতে যে তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ যে কবরী কলা দেখতে পাচ্ছ, এটা স্বাদের জন্য একটা খুবই বিখ্যাত কলা। তাহলে সেই কলা খেতে দেবে এবং গামছা বাঁধা দই দে দই খেতে দেবে। তাহলে আমরা একটু আগে পড়েছি যে যে গামছা বাঁধা দইটা কেমন, যে এমন ঘন যে গামছাতে রাখলেও সেই দইটা কি রস নিচে পড়ে না, এমন স্বাদ। তাহলে সেই দই দিয়ে তিনি তার বন্ধুকে আপ্যায়ন করতে চাচ্ছে। এরপরে হচ্ছে আম কাঁঠালের বনের ধারে শোয়া আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। এখানে কি বলেছেন? এখানে বলেছেন যে তোমাকে কোথায় আঁচল পেতে দেবে? গাছের নিচে, আম কাঁচা আম কাঁঠালের বনের ধারে তোমাকে যে পাটি ম্যাট বিছিয়ে তোমাকে আঁচল পেতে দেবে। এবং কারা পাখা করবে? গাছের পাতাগুলো শাখাগুলো দুলে দুলে তোমাকে বাতাস করবে। চাঁদ মুখ তোর চাঁদের চুমো, সরি চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। অর্থাৎ সেই গাছের ফাঁক দিয়ে তুমি কিন্তু গাছের নিচে শুয়ে আছো এবং পাতাগুলো নড়ে নড়ে তোমাকে বাতাস করছে, তুমি কিন্তু বেশ আরামে ঘুমাচ্ছ। সেই গাছের ফাঁক দিয়ে চাঁদ উঠে তোমার মুখের উপর আলোটা ঝকঝক করে পড়বে, মনে হচ্ছে যেন চাঁদ তোমাকে এখনই চুমু মাখিয়ে দিচ্ছে। তো তুমি তার সুখে ঘুমিয়ে পড়বে এবং তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। যে অজস্র তারা থাকবে সেগুলোর সরি সে তারা ফুলের মালা গেঁথে যে বুক বুকে জড়িয়ে দেবে। গাই দোহনের শব্দ শুনি জাগো সকালবেলা, সারাটা দিন তোমার লয়ে করব আমি খেলা। সুপ্রিয় বন্ধু, সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে গাই দোহন বলতে কি বোঝাতে চেয়েছে? অর্থাৎ গাই মানে হচ্ছে গরু। গরুর থেকে যখন দুধ দোহানো হয় তখন কিন্তু একটা আওয়াজ করে। তো কবি তার বন্ধুকে বলছে যে গাই দুহানের শব্দ শুনে জাগো সকালবেলা, অর্থাৎ সে যে দুধ দোহাচ্ছে সেই দোহানের শব্দ শুনেই তোমার ঘুম ভেঙে যাবে। আর আমি সারাটা দিন তোমার লইয়ে করব খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে। ঠিক আছে, তাহলে কবির কবি বর্ণনা দিয়েছেন তার বাড়িটা কেমন, যে আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে। হ্যাঁ, কাজলা দিঘি মানে প্রতিটা গ্রামেই কিন্তু দিঘি থাকে এবং সেই জলগুলো কিন্তু কালো কালো থাকে, একদম কিসের মতো? কাজ কাজলের মতো। সেজন্যে তাকে কি বলে? কাজলা দিঘি বলে। এবং আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে নিচে থামিও তবু রথ এই লাইনটা আমি স্লাইডে আনতে পারিনি, দুঃখিত। তো তোমরা তোমাদের বই থেকে পড়ে নেবে। তো এখানে কবি তার বন্ধুকে কিভাবে বলেছে কিভাবে বলেছেন যে তার বাড়িটা কোথায়, অর্থাৎ তার শহরে বন্ধুকে তার গ্রামের বাড়ির পথ চিনাচ্ছে। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ। অর্থাৎ তুমি আমার বাড়িতে যখন আসবে, যেখানে আমার মৌরি ফুলের গন্ধ থাকবে সেখানে এসে তোমার রথ, অর্থাৎ পুরাতনকালে মানুষেরা রথের সাহায্যে চলাচল করত, ওটা এসে ওখানে থামাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি বুঝতে পেরেছ? এ কিন্তু একটা সহজ সরল ভাষায় অত্যন্ত একটা সুন্দর কবিতা। তো তোমাদেরকে আমি দলীয় কাজ করতে দেব না।
এবার আমরা মূল্যায়নে আসি। এগুলো কিন্তু তোমরা বাসায় করে রাখবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমার বাড়ি কবিতায় কবি ভ্রমর বলে কাকে সম্বোধন করেছে? দুই নম্বর প্রশ্ন, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? তিন নম্বর হচ্ছে, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিরা খেতে দিবেন? চার নাম্বার হচ্ছে, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কালো জলে কি ভাসে? সুপ্রিয় শিক্ষার্থীরা, এই কাজগুলো তোমরা বাসায় বসে বসে করে রাখবে এবং স্কুল খুললে তা নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা বাড়ির কাজ দিলাম। তোমাদের বাড়িতে অতিথি এলে কিভাবে তার যত্ন নেওয়া হয় সে সম্পর্কে বিস্তারিতভাবে লিখিয়ে আনবে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি কবিতাটা এবং মূল ভাবটা ভালো করে পড়ো, তাহলে ভেতর থেকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্ন চলে আসে সেগুলো লিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আজকেই আমি এই ক্লাস এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাইকে।